এখন দুর্গা মাকে নিয়ে যাওয়া হচ্ছে, বার করা হচ্ছে চালা থেকে। দেখো কি দারুণ মুখমণ্ডল বানিয়েছে ঠাকুরটা, অসাধারণ কাজ এটা। লাল পেরে শাড়ি পরে কি, এটা হচ্ছে মা লক্ষ্মী, কি সুন্দর মুখমণ্ডল দেখো। হ্যালো হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের গ্রাম থেকে, আমাদের পাড়া থেকে ঠাকুর আনতে যাচ্ছি। আজকে হচ্ছে মহালয়া, আর কয়েকদিন পরেই দেবী কিন্তু মর্তে আগমন করবে। আর এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর আনতে, আর সেই ঠাকুর আনতে যাবো হচ্ছে তোমার চুঁচুড়া ধরমপুরে। তো চলো ব্লগটি শুরু করা যাক। সবাই কিন্তু আগিয়ে গেছে, কিছু পিছনে আছে, আমি মাঝখানে আছি। ব্যাপার হচ্ছে গাড়ি আছে সামনে, গাড়িটা গিয়ে উঠতে হবে। তো চলো ব্লগটি এখান থেকে শুরু করা যাক। দেখো সবাই এখানে রয়েছে এখন। এটা হচ্ছে আমাদের নালিকুলের নতুন ব্রিজ। এখন আমরা কয়েকজন মিলে, পাঁচজন মিলে হাঁটছি হচ্ছে আমাদের নালিকুলের চোদ্দো নম্বর যে গেট আছে, সেই গেটের নতুন ব্রিজ হয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে। কারণ হচ্ছে একটা গাড়ি, তিনটে চারটে গাড়ি থাকে, তার মধ্যে তিনটে সামনে গিয়েছিলো, একটা বাকি ছিল, ওর মধ্যে হয়নি। আমরা একটা টোটো ধরে এখানে চলে এলাম। এখানে আর একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেখানে যাবো বলে। তো এই ব্রিজের উপর দিয়ে এখন হাঁটছি। এই ব্রিজটা কিন্তু এখনও চালু হয়নি, চালু হবে তো দেখাচ্ছি। দেখো এই যে চোদ্দো নম্বর যে গেট, সেই গেট এই যে, আর তার ঠিক ওপরেই হচ্ছে এই ব্রিজ। এই যে ট্রেন আসবে এখন, গেট পড়ছে দেখো। এই যে ব্রিজ, এই জায়গাটা কিন্তু বেশ দারুণ করেছে দেখো। আর এর নিচেই হচ্ছে তোমার লাইনটা রয়েছে, ট্রেনের যে ট্র্যাক, সেই ট্রেনের ট্র্যাকটা রয়েছে এখানেই। উড়ালপুল থেকে দেখো ট্রেন যাচ্ছে, দেখো দেখা যাচ্ছে। বাহ, কত সুন্দর দৃশ্যটা লাগছে দেখো খালি। এই যে গাড়ি দেখো দুটো দাঁড়িয়ে রয়েছে, গাড়ি রেডি।
I love Chandannagar. কি অনুষ্ঠান হচ্ছে? ও বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে মহিষমর্দিনী তলা। এই হচ্ছে দেখো মহিষমর্দিনী তলার যে মন্দির, সেই মন্দির। আর হেনাদের ঠাকুরটা তোমাদের দেখাই চলো। হয়েছে এনাদের এবছরের ঠাকুর। আমাদের এক নম্বর গোলা থেকে ঠাকুর তুলছে, সেটা তোমাদের দেখাবো, চলো। তার চুপ কর। এখন দুর্গা মাকে নিয়ে যাওয়া হচ্ছে, বার করা হচ্ছে চালা থেকে। দেখো কি দারুণ মুখমণ্ডল বানিয়েছে ঠাকুরটা, অসাধারণ। দুর্গা মাকে লরিতে তোলা হবে। দুর্গা প্রতিমা উঠছে দেখো লরিতে, মাকে তোলা হচ্ছে। এই ঠাকুরের মধ্যে এখন সরস্বতী মার কার্তিক জি পড়ে রয়েছে দেখো। এই হচ্ছে আমাদের ঠাকুর। কাজগুলো দেখো কত সুন্দর। এই যে ওখানে দুর্গা মা এবং লক্ষ্মী গণেশ উঠে গিয়েছে। এখানে হচ্ছে তোমার কার্তিক আর সরস্বতী উঠবে।
লক্ষ্মী আর সরস্বতীটা উঠছে এখন। এরকমভাবে ঠাকুর তোলা কিন্তু প্রচুর কষ্টের, প্রচুর শক্তির প্রয়োজন হয়। দুর্গাটা আর লক্ষ্মী গণেশটা রয়েছে, যা কিন্তু এখন বাঁধাবুধির কাজ চলছে। দেখো লাইট লাগানো এসবগুলো কাজ চলছে। এই যে এখানে আছে লক্ষ্মী গণেশটা, যা কিন্তু গাড়িতে উঠে রেডি হয়ে গেছে। এই যে আমাদের ঠাকুর। এবছরে ঠাকুর আনতে এসে কিন্তু নতুন নিবেদন, সারা গায়ে কিন্তু লাইট চালানো হয়েছে। ওই যে তিনটে ঠাকুর আমাদের যাচ্ছে তিনটে গাড়িতে। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি। আমাদের ঠাকুর উঠছে, খেয়ালের সঙ্গে ঠাকুর উঠছে। দেখো এই ডাইসে তোলা হচ্ছে ঠাকুর। এটা হচ্ছে মা দুর্গা উঠছে। প্রচুর বল লাগে এই ঠাকুর তুলতে।
দড়িটায় দড়ির টানটা এইদিকে হয়ে যাচ্ছে।
সামনের কাঠামোটা খালি উঠেছে, এখনো কিন্তু পিছনে গাড়িটি রয়েছে।
দুর্গাটা উঠে গেছে, এবার সোজা করা হচ্ছে। প্রচুর বল লাগে কিন্তু এই ঠাকুর তুলতে। জয় মা। আচ্ছা মা, এদিকে দেখো দুর্গা মা উঠে গেছে, দুর্গা মাকেও তোলা হয়ে গেছে, সেটিং পরে করবে। আর এইদিকে আছে কার্তিক সরস্বতী। হাঁসটার যে পাখা ডানা সেটা কিন্তু ভেঙে গেছে একটু। এবার লক্ষ্মী গণেশটা উঠছে, লক্ষ্মী গণেশ উঠে গেল, এবার জাস্ট ঘুরিয়ে দেবে। এই হচ্ছে লক্ষ্মী গণেশ উঠে গেছে উপরে।